কিছুদিন আগেই বাংলাদেশের রাজধানী ঢাকার মাইলস্টোন স্কুল এন্ড কলেজে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, যে কারণে সেখানে অন্তত ৩৫ জন নিহত হন। কেউ আগুনে পুড়ে, কেউ বা অতিরিক্ত ধোঁয়ার কারণে নিঃশ্বাস না নিতে পেরে মারা যায়, আবার কেউ অন্যকে বাঁচাতে গিয়ে মারা যায়। আসলে এরকম ঘটনা নতুন কিছু নয়। বাংলাদেশের ইতিহাসে এর থেকেও ভয়াবহ কিছু বিমান দুর্ঘটনা রয়েছে, যেই দুর্ঘটনায় শত শত মানুষ নিহত হয়েছেন। আর তাই আজকের ভিডিওতে আমরা বাংলাদেশে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ ৫টি বিমান দুর্ঘটনা সম্পর্কে জানব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব বাটন এ ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আমাদের লিস্টের নাম্বার ১-এ রয়েছে ২০১৮ সালের ইউএস বাংলা এয়ারলাইন্স ফ্লাইট ২১১, নেপালের কাঠমান্ডুতে ভয়াবহ ট্র্যাজেডি। ২০১৮ সালের ১২ই মার্চ নেপালের কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর এক ভয়াবহ দৃশ্যের সাক্ষী হয়েছিল। ঢাকা থেকে উড্ডয়ন করা ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট ২১১ অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে যায় এবং বিধ্বস্ত হয়ে তাতে আগুন ধরে যায়। এই দুর্ঘটনায় ৭১ জন আরোহীর মধ্যে ৫১ জন নিহত হন, যাদের মধ্যে ২৭ জন ছিলেন বাংলাদেশি নাগরিক। এটি বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহনের ইতিহাসে একক দুর্ঘটনায় সবচেয়ে বেশি সংখ্যক মানুষের প্রাণহানির ঘটনা। এই ট্র্যাজেডি বাংলাদেশ ও নেপালে গভীর শোকের ছায়া ফেলেছিল এবং এর কারণ অনুসন্ধানে দীর্ঘ তদন্ত পরিচালিত হয়েছিল, যা ভুল অবতরণ প্রক্রিয়া এবং ক্রুয়ের মানবিক ত্রুটিকে প্রধান কারণ হিসেবে চিহ্নিত করে। এরপর নাম্বার ২-এ রয়েছে ১৯৮৪ সালের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফোকার F-27 দুর্ঘটনা। বাংলাদেশের মাটিতে সর্বাধিক প্রাণহানি। ১৯৮৪ সালের ৫ আগস্ট এটি বাংলাদেশের মাটিতে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফোকার F-27 friendship ৬০০ উড়োজাহাজ চট্টগ্রাম থেকে ঢাকার তৎকালীন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করছিল। প্রচণ্ড খারাপ আবহাওয়া, বিশেষ করে ভারী বৃষ্টি ও ঝড়ের কারণে বিমানটি বিমানবন্দরের কাছাকাছি বিধ্বস্ত হয়। এই মর্মান্তিক ঘটনায় বিমানের ৪ জন ক্রু সদস্যসহ ৪৯ জন আরোহীর সবাই নিহত হন।
এটি বাংলাদেশের অ্যাভিয়েশন ইতিহাসে এক গভীর ক্ষত তৈরি করে, কারণ দেশীয় মাটিতে এটিই ছিল সর্বাধিক প্রাণহানির ঘটনা। এরপর নাম্বার 3-এ রয়েছে 2025 সালের বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত, যেটি ছিল F7 বিমান। মাত্র কয়েকদিন আগের ঘটনা, 21শে জুলাই 2025। ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি চীনা তৈরি F7 BGI প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানের পাইলট এবং স্কুলের শিক্ষার্থীসহ কমপক্ষে ৩৫ জন নিহত হন এবং প্রায় ১৭০ জনের বেশি আহত হন। এটি ১৯৮৪ সালের পর বাংলাদেশে ঘটে যাওয়া সবচেয়ে মারাত্মক বিমান দুর্ঘটনা। একটি শিক্ষাপ্রতিষ্ঠানের উপর বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাটি দেশের মানুষকে গভীরভাবে নাড়া দিয়েছে এবং এর কারণ হিসেবে বিমানের ত্রুটি ছিল এবং এটি কমপক্ষে ৪৫ বছর আগের বিমান, যা চীন ২০১৩ সালেই বাদ দিয়েছিল। এরপর নাম্বার ৪-এ রয়েছে ২০০২ সালের Mi-17-200 helicopter বিধ্বস্ত, যেটি ঘটেছিল কক্সবাজার উখিয়াতে। ৪ জন সামরিক শহীদের আত্মত্যাগ। ২০০২ সালের ১৯শে অক্টোবর কক্সবাজারের উখিয়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি Mi-17-200 helicopter বিধ্বস্ত হয়। যদিও হতাহতের সংখ্যা আগেরগুলোর তুলনায় কম। এই দুর্ঘটনায় বিমান বাহিনীর ৪ জন কর্মকর্তা শহীদ হন, যারা দেশের সেবায় নিয়োজিত ছিলেন। সামরিক বাহিনীর সদস্যদের এমন দুর্ঘটনা নিঃসন্দেহে দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি। তাদের আত্মত্যাগ আজও শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। এরপর নাম্বার ৫-এ রয়েছে ২০১০ সালের PT-6 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, যেটি হয়েছিল বরিশালে। ২ জন স্কোয়াড্রন লিডারের অকাল প্রয়াণ। ২০১০ সালের ২০শে ডিসেম্বর বরিশালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি PT-6 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমান বাহিনীর ২ জন স্কোয়াড্রন লিডার নিহত হন। তারা দেশের ভবিষ্যৎ বৈমানিক তৈরির প্রশিক্ষণে নিয়োজিত ছিলেন। প্রশিক্ষণ চলাকালীন এমন দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক, কারণ এতে দেশের সম্ভাবনাময় কিছু সামরিক কর্মকর্তা ও প্রশিক্ষকের অকাল প্রয়াণ ঘটে।
এই ঘটনাও বিমান বাহিনীর জন্য একটি বড় ক্ষতি ছিল। এই ছিল বাংলাদেশের ইতিহাসের কিছু বড় বিমান দুর্ঘটনার চিত্র, যেখানে সবচেয়ে বেশি মানুষ হতাহত হয়েছেন। প্রতিটি ঘটনাই আমাদের মনে করিয়ে দেয়, আকাশপথে যাত্রা বা প্রশিক্ষণের সময় কতটা সতর্ক এবং নিরাপত্তার প্রয়োজন। যে সকল জীবন এই দুর্ঘটনাগুলোতে ঝরে গেছে, তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধাঞ্জলি। আশা করি ভিডিওটি আপনারা পছন্দ করবেন। তো আজ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Moving with the motion, following the light that